এই আমার মামনি চলে এসছে।
এরকম সাজায় আবার?
হ্যাঁ, ভেতরে ঠাকুর হয়তো খাবারের দোকান ছিল, সব উঠে গেছে
আমার বর বলেছে এখন থেকে শিখে না।
এখন থেকে। দেখো সব ভাঙা মেলা। এই কাকুর মুখটা চিনে রাখো, এরপরে করে ক্লিপ আমার বান্ধবী সোনাকে গিফট ঝগড়া ফগড়া করে শপিং।
হাত লাল।
কাকুর অ্যাকচুয়ালি ছ সাত মাস হলেও মেয়ে মারা গেছে। কত কিছু দেখো সব ফ্রিতে দিয়েছে।
যাই হোক, thank you Debashis কাকু দেওয়ার জন্য। Thank you so much Debashis কাকু।
তো হ্যালো গাইস, তো আজকে হচ্ছে রোববার, আজকে দত্তপুকুর রাসের মেলার আজকে শেষ দিন, তাই বান্ধবীর সাথে যাচ্ছি ভাঙা রাসের মেলা বা লাস্ট দিনের রাসের মেলা দেখতে। তো আগে তো ভিডিও শেয়ার করা চ্যানেলে, তোমরা তো দেখোছো I think, যারা দেখোনি তারা একবার দেখে নাও, আর আজকের ভিডিওটা পারলে দেখো। তো দেখতে থাকো ইনস্টিটিউট গাইস। তো গাইজ এই হচ্ছে আজকে আমার ড্রেস কোড, এই সোয়েটার পরে নিয়েছি আর এই যে সেজেও নিয়েছি, এখন বেরোচ্ছি, তো দেখতে থাকো গাইজ। তো গাইস এই আমার মামনি চলে এসছে এক ঘন্টা বাদে। এক ঘন্টা বসেছিলাম আমি দত্তপুকুর স্টেশনে, ও দাঁড়িয়েছিল একটুর জন্য ট্রেন মিস করেছিল, বারাসাতে দাঁড়িয়েছিল, আমি দত্তপুকুরে আছি, এখন মেলার দিকে যাচ্ছি, তো দেখতে থাকো ইনস্টিটিউট গাইস।
ভাই এক ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম স্টেশনে। পকেট থাকতো না ওর ভেতর।
ও মা, লাইট ফাইট সব খুলে দিয়েছে, যা তেরি।
এরকম সাজায় আবার?
হ্যাঁ, ভেতরে ঠাকুর হয় তো খুব সুন্দর। এর আগে আর একটা দাদার দোকান ছিল, ওই দোকান থেকে সব কানের কিনেছিলাম, নেবো ভেবেছিলাম, সব উঠে গেছে, অর্ধেক দোকানই উঠে গেছে সব জায়গায়, সব ফাঁকা আর ফাঁকা। তো গাইস প্রচুর খাবারের দোকান ছিল, সব উঠে গেছে, অনেক দোকানও উঠে গেছে, তাও আছে কিছু কিছু, এদিকেও সব ওঠার মুখে। তো আগের দিনই পাঁচ টাকার দোকানের থেকে অনেক কিছু কিনেছিলাম, আজকে এই বান্ধবীকেও নিয়ে এসেছি কেনার জন্য, কেনা চলছে। তো এখন মেঘা এই শপিং করছে কুড়ি টাকার সব জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে মেঘা খালি ঘরের জিনিস কিনে যাচ্ছে মামুনি।
এতদিন পরে বিয়ে তো আমার, সেই জন্য আমার বর বলেছে এখন থেকে শিখে না।
এখন থেকে শিখে না, তুমি বোধহয় বিয়ে ওর, শুধু আমরাই জানি না। যাই হোক, এইসব ঘরের প্লেট কিনলো তিনটে দুশো টাকা দিয়ে, আর এই যে এই
ভাই একদম একটু সংসারী, একদম এইসব কথা বলবি না।
এই ঝুড়ি মতো এটা নিল ধোয়ার জন্য, সব কুড়ি টাকা দিয়ে। আমিও নিয়েছি একটা, এই যে দেখো সব ভাঙা মেলা। তো অর্ধেক নাগরদোলনাও সব উঠে গেছে, ফাঁকা। হরে কৃষ্ণ, সব দোকান অর্ধেক ফাঁকা। মেঘা সোনা এখন দাঁড়িয়েছে মগ কিনতে। গাইস এই কাকুর মুখটা চিনে রাখো, এরপরে করুণাময়ীতে বসবে। কাকু কি ভালো ভাঙা মেলাতে। আগের দিন সব কাকুর দোকান থেকে নিয়েছি, আজকে নিতে এসেছি, কত কিছু ফ্রিতে দিয়ে দিল। এই দেখো সব কানের, আমার বান্ধবীও পেয়েছে দুখানা কানের, আমিও দুখানা কানের, এতগুলো হেয়ার ব্যান্ড। Thank you কাকু, thank you so much. এই তিরিশ টাকা দিয়ে একটা ক্লিপ আমার বান্ধবী সোনাকে গিফট করলাম। আগের দিনও আমাকে কানের দিয়েছে মধ্যমগ্রাম মেলায়, তা আমি এটা কিনে দিলাম।
হ্যাঁ, আর কিছু
আমি ভেবেছিলাম কুন্দনের কানেরগুলো পছন্দ করবে, করলোই না।
এই যে শপিং করে অর্ধেক তো আমরা সব ফ্রি গিফট পেয়েছি, সত্যি এরকম কাকু জীবনেও দেখিনি। আমি তো যোগাযোগ রাখবো ভাই। তো গাইস আমাদের শপিং কমপ্লিট, ফ্রি গিফট পাওয়া কমপ্লিট, ঝগড়াও কমপ্লিট। কাকু এত ফ্রি গিফট দিয়েছে আর ডিভাইড করে দেয়নি, যেটা আমার পছন্দ ও ধরছে, যেটা ওর পছন্দ আমি ধরছি।
কাকুর মধ্যে আমরা খেয়াচালি করে যাবো ভাই।
আমাদের লাস্টে ঝগড়াই বেঁধে গেছে। লাস্টে কাকু ভাবছে কি করলাম ফ্রি গিফট দিয়ে, দুজনে ঝগড়া করছে বেচারা। ঝগড়া ফগড়া কমপ্লিট, শপিংও কমপ্লিট। কাকুকে সারা জীবন মনে থাকবে এত জিনিস দিয়েছে। আমি তো ফোনও করবো, যোগাযোগ রাখবো, কজ ঘটনা আছে একটা, যাই হোক পরে বলবো তোমাদের সাথে। এখন মেলা থেকে বেরোচ্ছি, দেখতে থাকো ইনস্টিটিউট গাইস।
শপিং টপিং করলি নাকি?
তো গাইস আমরা দুই সখী ঝগড়া ফগড়া করে শপিং টপিং করে,
হাত লাল করে দেবো না মারামারি করেছি।
মুখে ঝগড়া যেটা মেয়েদের লিটারালি হয়, তাও চুড়ি নিয়ে সেই বাচ্চাদের মতো করে লোকজন হাসিয়ে এখন আবার এখানে এসে বসে রয়েছি ট্রেনের অপেক্ষা।
হ্যাঁ, তাও চুড়ি নিয়ে।
দেখতে থাকো institute guys. Hey guys, finally এই বাড়ি চলে আসলাম। সব শপিং করে ফ্রি গিফট নিয়ে কাকুর দেওয়া, আর বান্ধবীর সাথে ঝগড়া করে। ঝগড়াটা কী কারণে হয়েছে জানো গাইস? আগের দিন যে কাকুর দোকান থেকে আমি সব মাথার বো কিনেছিলাম, তো আজকে আমি বো কিনতে গেছিলাম, আর আমার বান্ধবী ছিল অন্য দোকানে অন্য কিছু কিনছিল। এবার আজকে লাস্ট মেলা, কাকু সব গোছাচ্ছে, আমাকে দেখে বলছে এগুলো নিয়ে যা, এগুলো আমি নিয়ে যাবো না, এগুলো নিয়ে যা, ভালো জিনিস সব, আর একটা করে পড়ে রয়েছে, নিয়ে যা। এবার তিনখানা কানের, এবার ও যেগুলো যেই শুনেছে যে ফ্রিতে টাকা নিচ্ছে না, ও এসে ভালো দু দুটো কানের তুলে নিয়েছে, দিয়েছিল আমাকে, ও এসে তুলে নিয়েছে। তো আমি লাস্টে একটা কানের পেয়েছি, তাও আমার ভালো লাগছিল, ওকে দিয়ে দিচ্ছে। তাহলে ভাবলাম কাকু দিচ্ছে, ঠিক আছে একটা অ্যাটলিস্ট রাখি, তো দুটো নিচ্ছে। এবার আমি অন্য দোকানে চলে গেছি, একটা কানে নিয়ে কাকুকে thank you thank you বলে অন্য কানের দোকানে গিয়ে কানের দেখছি। কাকু সেখানে গিয়ে আমার কানে কানে বলছে, মা তুই তো পাসনি, মন খারাপ করিস না, এক কাজ এদিকে আয়, এই নে এই হেয়ার ব্যান্ডগুলো, এই চুড়িগুলো তুই নে। এবার আমাকে যেই দিয়েছে, ও তখন অন্য দোকানে আবার কেনাকাটি করছে, আমাকে চুড়ি হেয়ার ব্যান্ড দিয়েছে। এবার ও যখন দেখে চুড়ি, এবার সেম কেস, আমি অত চুড়ি নিয়ে কী করবো, আমি বেছে বেছে নিচ্ছি, ও পাশ থেকে এসে যে ভালো কালারগুলো ও তুলে নিয়েছে। এবার আমি বলছি গোলাপির দুটো কালার ছিল আর তুতে মানে আকাশি কালার, ওর দুটো কালার ছিল, ও দুটো গোলাপি নিয়ে নিয়েছে, আর আমার ভাগে পড়ে দুটো আকাশি। আমি বলছি তুই একটা গোলাপি দে, আমি একটা তুতে তোকে দিয়ে দিচ্ছি। ও বলছে আমার গোলাপি আমি দেবো না, আমার গোলাপি লাগবে, তুই আমাকে তুতেটা দে, তো তো অনেক তুতে। আমি বলছি আমারও দুটো তোরও দুটো, এই নিয়ে ক্যাচাল যে তুই তোর গোলাপি দিচ্ছিস না, তাহলে আমি আমার তুতে কেন ছাড়বো। তারপরে তো লাস্টে বান্ধবীদের মধ্যে ঝগড়া করে লাভ নেই, আমার কাছে যেগুলো এক্সট্রা ছিল হলুদ কালার আরও অনেক কালারের সব চুড়ি এক্সট্রা ছিল, ওকে দিয়ে দিলাম। কিন্তু ও গোলাপি কালার ছাড়েনি, দুখানার মধ্যে একটাও, আমিও তুতে কালারের দুটোর মধ্যে একটাও ছাড়িনি। বাদ বাকি যেগুলো হলুদ খয়েরি, তারপরে কি আরও অনেক কালার ছিল এক্সট্রা এক্সট্রা, আমি ওকে দিয়ে দিয়েছি ভাগ করে। তারপরে গাইজ আমি ওকে ক্লিপ কিনে দিলাম, ও আগের দিন মেলাতে আমায় কানের কিনে দিয়েছিল। তারপর আমাদের আবার কোলাকুলি হয়ে গেল। প্রথমে কাকুরা হাসছে যে দুজন দুই বান্ধবী ঝগড়া করছে, জীবনে প্রথমবার বান্ধবী বান্ধবীতে ঝগড়া ফ্রি গিফট নিয়ে। তারপরে আবার দশ মিনিট বাদে মধুর মিলন। তো গিফটগুলো তোমায় দেখাচ্ছি যা যা দিয়েছে কাকু। আর কাকুর অ্যাকচুয়ালি ছ সাত মাস হলো মেয়ে মারা গেছে, তো ওই জন্যই কাকুর আমাদের মতো বয়সী ওই দুজনকে দেখে মেনলি আগের দিন আমি সব নিয়েছিলাম কাকুর দোকান থেকে, আমাকে আগে কাকু দিয়েছিল মেয়ের মতো বলে, কাকু ওই থেকেই সব দিয়ে দিল, যে যাওয়ার সময় এত জিনিস নিয়ে যেতে পারবো না, দিয়ে দিল ভালো ভালো সব জিনিস ফ্রিতে। জানো ভালো মানুষদের সাথে এরকম হয়। একটা মাত্র মেয়ে, এবারে টুয়েলভের এক্সাম দিত, মারা গেছে। আমি তো কাকুর নাম্বার নিয়ে এসেছি, যোগাযোগও রাখবো, ছবিও তুলে এনেছি। কাকুকে আমি জীবনে বলছি না, কাকুকে আমি জ্বালাতনও করবো, আমি বলেই এসেছি ফোন করবো মাঝে মাঝেই। আমার আর একটা বাবার মতো হয়ে গেল। তো গাইজ কাকু এই এত জিনিস সব ফ্রিতে দিয়েছে, এগুলো কিন্তু একটাও টাকা দিয়ে কেনা না। এই যে এই গলার চেনগুলো, I think এগুলো চেন, আমি এখন ঠিকঠাক দেখিনি, আইদার নুপুর হবে না চেন হবে, বাট মনে হচ্ছে চেন, এরকম ডিজাইনের বিভিন্ন সাইজের সব পুরো দিয়ে দিয়েছে। এইটা দিয়েছে, মানে পুরো বাক্সের মধ্যেই ছিল, আমাকে বাক্সটা ধরে দিয়েছে। এই তিনটে কানের মধ্যে যেটা নিয়ে প্রথম ঝগড়া শুরু হয়েছিল, ভালো দুটো মেঘা নিয়ে নিয়েছিল, আর আমি লাস্টে এটা পেয়েছি। লাস্টেই ভাঙা এইটাও দিয়েছি, পিনটা খুলে গেছে, আমাকে লাগিয়ে দিতে বলেছে, এই কানেরটা দিয়েছে। এই একটা কানের দিয়েছে, মেঘাকেও দিয়েছে, আমাকেও দিয়েছে। আর এই যে এই তিনটে ক্লিপও দিয়েছে, তো আমি পরিও না, বলেছে মাকে দিবি গিয়ে। এই মাথার তিনটে ক্লিপ আমার পিসি এগুলো পরে, আমি পিসিকে দিয়ে দেবো। আর এই এত চুড়ি, ও প্রচুর চুড়ি পেয়েছে, আর আমার ও সব গোলাপি পেয়েছে, আর আমি এই তুতেগুলো পেয়েছি। এই তুতে আর গোলাপি নিয়ে আমাদের ঝগড়া। আমি বলছি তোকে আমি ছোটোটা দিয়ে দিচ্ছি, তুই আমাকে একটা গোলাপি দে, এরকম ছোটো ছিল, ও সেটা দেবে না, ও কিন্তু এটা নেবে। লাস্টে আমিও দিইনি, এই নিয়ে আমাদের ঝগড়া। তাছাড়া এই এত সব এই চুড়ি, এই সেম ও পেয়েছে মাল্টি কালার, বিভিন্ন কালার, এই যেগুলো সব। গাইস এই চুড়িগুলো কিন্তু সবই ভেলভেটের তো ফেড হয়ে গেছে, কোনোটাই কিন্তু ভালো না, খুঁত একটু একটু করে, কিন্তু তা হলেও মানে কটা মানুষ বলো তো দেয়, তোকে ফেলে চলে যাবে তাও দেয় না। কাকুটাকে সত্যি মানে আমি জীবনেও ভুলতে পারবো না যে মানে একদিনের চেনাতে, কিছুক্ষণের চেনাতে মানে নিঃস্বার্থভাবেই এত কিছু দিয়ে দিল। এর মধ্যে কিন্তু যেগুলো ভালো আছে সেগুলো ভালো মতোই পরা যাবে। আর গাইস এই হচ্ছে আমার আজকে শপিং। এই যে এই একটা চাঁদ টিপ, একটা তারার টিপ পাঁচ টাকা দিয়ে নিয়েছি। আর যে কাকু অত ফ্রিতে সব কিছু দিল তার দোকান থেকে এইটা কুড়ি টাকা দিয়ে নিয়েছি। আগের দিনও সব বউগুলো নিয়েছি ওনার দোকান থেকে। এই দুটো ক্লিপ মায়ের জন্য নিয়েছিল, দশ টাকা করে নিয়েছে এইরকম। আর আর একটা দোকান থেকে এই যে এই চারটে এইরকম পুতুল করা সোলজার ক্লিপ, এটা তিরিশ টাকা নিয়েছে পুরো একটা প্যাকে। আর এই একটা, এই দুটো এইরকম করা, এটাও তিরিশ টাকা নিয়েছে এরকম। আর এই যে কানেরগুলো, এটা তিরিশ টাকা নিয়েছে। আর এই একটা শাক ধোয়ার জন্য এই ঝুড়িটা এনেছি, মেঘাও নিয়েছে, এটা কুড়ি টাকা নিয়েছে। তো এই হচ্ছে আজকে আমার মেলার শপিং, দেখতেই পাচ্ছ এই যে। তো গাইস দেবাশিস কাকু যে ফ্রি গিফটগুলো দিয়েছিল মেলাতে, আমি সেই গিফটগুলো সবাইকে ভাগ করে দিচ্ছি, কজ অনেক দিয়েছে, অত তো আমি পড়তে পারবো না। দেবাশিস কাকু তাই বলেছিল যে সবাইকে দিবি, দিয়ে ভাগ করে পড়বি, তাই সবাইকে দিচ্ছি। তো সেই ভিডিওটাও আমি মেলার ভিডিওর সাথেই অ্যাটাচ করছি। আর দেবাশিস কাকু সবাইকে দিচ্ছি, তুমি যেরকম বলেছিলে, তাই সবাই তোমায় কি কি বলছে সেটা দেখে নাও। তো দেখতে থাকো ভিডিওটা অ্যান্ড স্টে টিউনড। কাকু যে গিফটগুলো দিয়েছিল ফ্রি গিফটগুলো, তার মধ্যে এই কানেরটা ছিল ছোট্ট কিউট পানা, আর এই ক্লিপগুলো আমার ছোটো পিসিকে আমি এই কানেরটা আর এই যে এই ক্লিপটা দিয়ে দিচ্ছি। সুন্দর বেশ এগুলো দেখো এই ক্লিপটা। তো এই যে পিসিকে দিলাম, আর পিসি যেন কি বলবে বলো? হ্যাঁ
দেবাশিস দা, এগুলো পেয়ে আমি খুব ধন্য হলাম।
জিনিসগুলো খুবই সুন্দর, আমার ভাইজি আমাকে দিল, ধন্যবাদ।
ধন্যবাদ বলো। দেবাশিস কাকু পিসিকে দিয়ে দিলাম তোমার দেওয়া গিফট, এই দেখো। তো দেবাশিস কাকু দেওয়া এই হারটা অক্সিডাইজড, আর এই হলুদ চুড়ি সোনিয়াকে দিয়ে দিচ্ছি।
তুমি যে গিফটগুলো দিয়েছো মান্তু থেকে, তো এটা আমার হাতে হয়েছে আর এটা গলায়, তো আমাকে দিয়ে দাও। যাই হোক, thank you Debashis কাকু দেওয়ার জন্য।
তো দেবাশিস কাকু যেরকম বলেছিল না দেওয়া এই চুড়িটা পিঙ্কিকে দিয়ে দিলাম। এই হচ্ছে পিঙ্কি, হচ্ছে সোনিয়ার বর্দি।
Thank you Debashis কাকু।
তো এই আমার কিউটি মামকে এই চুড়িটা দিচ্ছি, ওর হাতে এই সাইজটা হয়েছে। এতে থার্টি সিক্সটা চুড়ি আছে, পিঙ্কিরটা তো থার্টি সিক্সটাই চুড়ি ছিল, শুধু সোনিয়ারটায় টোয়েন্টি ফোরটা ছিল। তো মামকে এই কালারের চুড়ি দিচ্ছি, তার সাথে ও এই হেয়ার ব্যান্ডটা চয়েস করলো, এই হেয়ার ব্যান্ডটা দিচ্ছি, আর তার সাথে এই হারগুলো দিচ্ছি। টোটাল মামকে এই তিন রকম দিচ্ছি। গাইস কি অবাক কাণ্ড, এই চুড়িগুলো আমার হাতে বড় হচ্ছে আর এই খুদে খুদে এগুলোর হাতে এই চুড়ি ঢুকছে না। তো লাস্টে এই যে মামের থার্টি ফোরটা চুড়ি ছিল পিঙ্কির মতোই, ওখান থেকে ওকে আঠেরোটা দিচ্ছি আর একে আঠেরোটা দিচ্ছি, এই সাইজটা হচ্ছে। আর এই সাইজটা এই চুটকেটার হলো না, আমার কত বড় হচ্ছে এটা, এটা আবার ওর বোনের হচ্ছে, ওকে দিয়ে দিচ্ছি। ওরই কপাল ভালো, ও থার্টি ফোরটাও একদম পেয়ে যাচ্ছে, ওরা দুই বোন ইউজ করতে পারবে। মামেরই বরং কমে গেল একটু, কি আর করা যাবে, দেখি অন্য কালার যদি হয়।
বান্ধবী নিয়েছে।
অবশ্য আমার মাও খুব সুইট, বলে বান্ধবী, ও নিজেই বললো আমার থেকে দিয়ে দাও। আর এই ওরা এই দুজন হচ্ছে যমজ বোন, ওদের এই দুটো দিচ্ছি, ওরা ঘুরিয়ে ফিরিয়ে পড়বে। মাম নিয়েছে ব্ল্যাক, ওদের এই যে এই রেড আর এই কালারটা দিচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে। আর এই দুজনেরই মামের মতো হারগুলো দিয়ে দিচ্ছি, দুই বোনের, এই একজন এই একজন। তো মামের একটু কমে গেছিলো, এটা মামের বড় হচ্ছে, কিন্তু সামনে ছোটো চুড়ি দিয়ে পরা যাবে অ্যাডজাস্ট করে। তো এই বারোটা চুড়ি আবার আমি মামকে দিয়ে দিচ্ছি, কারণ ওরা দুই বোন তো ঘুরিয়ে ফিরিয়ে তাও পরতে পারবে, মামেরই বেচারা কম হয়ে গেল। এই হচ্ছে মামের, আর এই হচ্ছে এই যে তনুর, আর এই হচ্ছে অনুর। তো কি বক্তব্য বল তোদের?
তোমার দেওয়া গিফটগুলো মাসিমণি আমাদের দিল, thank you so much Debashis কাকু। আমাদের খুব পছন্দ হয়েছে, তোমার কোনো কষ্ট নেই, আমরা আমরা আছি, আমরা মেয়ে, তোমার ছোট্ট মেয়ে, আমরা এই জিনিসগুলো পেয়ে অনেক খুশি হয়েছি। Thank you.
উলি বাবালে, শুনে নাও দেবাশিস কাকু কি বলছে, তোমার আরো কতগুলো মেয়ে হয়ে গেল দেখো। তো এই চুড়িগুলোর এই ঝুমুরগুলোকে খুলে আমি এগুলো জেঠিমাকে গিফট করেছি।
তাও হাত দুটোই আমার দেখাবে না, দেখা।
ডং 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 ডং। তো দেবাশিস কাকু দেখো তোমার দেওয়া সব চুড়িগুলো আমার জেঠিমার হাতে হয়ে গেছে।
ধন্যবাদ দেবাশিস দা।
তো যাই হোক, ভিডিওটাই অবধি ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। তো চলো, good night, sweet dreams, tata.